একদিন জঙ্গলে খরগোশ কুটু খেলতে খেলতে ঘুরছিল। হঠাৎ সে দেখতে পেল বড় একটি গাছের গর্তে মধু ভর্তি চাক। সে মধু খেতে চাইল, কিন্তু কাছে যেতে ভয় পেল। ঠিক তখনই সেখানে এল ভালুক মামা। সে খরগোশকে জিজ্ঞেস করল, কুটু, তুমি এত চিন্তায় কেন? খরগোশ বলল, ওই গাছে মধু আছে, কিন্তু মৌমাছির কামড়ের ভয়ে আমি কাছে যেতে পারছি না। ভালুক মামা হেসে বলল, চলো আমরা একসাথে কাজ করি। আমি মৌমাছিদের ব্যস্ত রাখব, আর তুমি একটু মধু সংগ্রহ করবে। তারা পরিকল্পনা মতো কাজ শুরু করল। ভালুক মামা জোরে গান গেয়ে মৌমাছিদের দূরে সরিয়ে রাখল। খরগোশ দ্রুত মধু নিয়ে এল, কিন্তু হঠাৎ মৌমাছিরা বুঝতে পারল এবং রেগে গেল। তারা একসাথে ভালুক আর খরগোশের দিকে ছুটে এল। খরগোশ ভয় পেয়ে দৌড় দিল, আর ভালুক মামা বলল, ভয় পেও না, আমি আছি। তারা দুজন দ্রুত জঙ্গলের পাশের নদীর পানিতে ঝাঁপ দিল। মৌমাছিরা তখন আর কিছু করতে পারল না। পানি থেকে উঠে দুজন হেসে উঠল। খরগোশ বলল, ভালুক মামা, তুমি না থাকলে আমি কখনোই সাহস পেতাম না। ভালুক মামা হেসে বলল, বন্ধু মানেই একে অপরকে সাহায্য করা। এরপর থেকে কুটু আর ভালুক মামা প্রতিদিন জঙ্গলে একসাথে খেলতে শুরু করল। তারা সবাইকে শেখাল, সাহস আর বন্ধুত্ব থাকলে কোনো সমস্যাই বড় নয়।